প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সম্মানিত সাবস্ক্রাইবাররা, আমার ইউটিউব চ্যানেল গত পঁচিশ দিন হবে আমার চ্যানেলটা নতুন খুলেছি। আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে খুব ভালোবাসা দিচ্ছেন, খুব মোহাব্বত করতেছেন। আসলে আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আপনারা আমাকে খুব মোহাব্বত করতেছেন। আমার ভিডিওগুলো আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাই জন্য খুব ভালো লাগে। আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কেমন ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যেই যেমন ভিডিও চান আমার কাছে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের মতামত অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কে কেমন ভিডিও, কেউ কারো যদি কোনো সমস্যা থাকে, বিভিন্ন সমস্যা, আমরা অনেকে অনেক রকম সমস্যার মধ্যে থাকি, তবে সমস্যা সমাধানের কোনো সলিউশন পাচ্ছি না। কিন্তু আপনারা আমার, আপনাদের জন্য আমি আছি ইনশাল্লাহ। আপনাদের যে কোনো সমস্যা থাকুক না কেন আপনারা আমার সাথে শেয়ার করবেন। আর আমার নাম্বার এই ভিডিওর মধ্যে দেওয়া হবে ইনশাল্লাহ, ভিডিও থেকে আপনারা আমার নাম্বার নেবেন। আর যদি কারো যে কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।